দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর এ হাটটি বসে সপ্তাহে দুই দিন, সোমবার শুক্রবার হাট বসে। আর আজ ছিল সোমবার ১৮ই নভেম্বর 2024, আর উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আমরা ৫০ থেকে ৮০ হাজারে বাচ্চা সহ গাভী গরুর একটু বাজার দরটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্য দেই আমরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো ভালো ভাই।
বয়স কি গাভীর?
জুয়ান।
জোয়ান বয়সের গাভী, দেশাল। আর এইটা বাছুর
এইটা বাচ্চা সাইওয়াল আড়িয়া বাচ্চা।
শাহিওয়াল আড়িয়া বাচ্চা। কত কি দাম চান এটা?
দাম ৭২ চাইতেছি, ৬০ বলতেছে,
৭২ চাইছেন, ৬০ বলতেছে। কি ৬০ দিলে লস হয়ে যাবে?
লস হয়ে যাচ্ছে।
সত্য? আচ্ছা, বাজার কেমন আজকে?
বাজার খুবটা ভালো না,
খুব একটা ভালো না। ৬০,০০০ টাকা দাম বলে, সঙ্গে সার বাছুর। কিন্তু বাছুরের বয়স কয়দিন হবে তাও?
বাছুরের বয়স ১.৫ মাস, ১.৫ মাস।
১.৫ মাস। আচ্ছা, দুধ কেমন কি পাওয়া যাবে? দুধ
দুধ ১.৫ কেজি করে পাবে, ১.৫ কেজি।
১.৫ কেজি করে দুধ পাওয়া যাবে। আচ্ছা, ৬৫ হলে বিক্রি করে দিবেন?
ছাড়বো ৬৫ হলে ছাড়বো।
৬৫, ৬৫,০০০ টাকা বিক্রি করতে চাই। ৬০ ভাঙতে বললেন? ৬৫। এই যে এই পাশে একটা গাভী দেখতেছি আমরা। বয়স কি গাভীটার?
ভাই ৬ দাঁত।
৬ দাঁত, সঙ্গে তো ষাঁড় বাছুর না? আড়িয়া ষাঁড় বাছুর। কত কি দাম চান এটা?
১,২০,০০০ ভাই।
১,২০,০০০। কত কি বলে কাস্টমারে? কাস্টমারে কত বলে?
দাম দেওছে ভাই, লাখ এনা ভাঙ বের করছে কেউ, সামান দেওছে কেউ।
না, যেইটা সত্য ওইটাই বলেন।
ওইটা
সত্য লাখ ভাঙতে বলে। আর আপনি?
আমি ৫,০০০।
১,০৫,০০০ আর লাখ ভাঙতে। বাছুরটা কিন্তু মাশাল্লাহ খুবই সুন্দর। নেপালি গির নাকি সাইওয়াল?
গির গির বছর
গির বাছুর, আড়িয়া। দুধ কেমন কি পাওয়া যাবে? দুধ ২ থেকে ২.৫ কেজি দুধ পাওয়া যাবে। ২ থেকে ২.৫ কেজি দুধ পাওয়া যাবে এইটা কিন্তু।
এইটার বয়স কি ভাই? জোয়ান। বাছুর কি আড়িয়া?
হাড়িয়া সাইওয়াল।
সাইওয়াল। একটু লাভই থাকলে সাইওয়াল বলেন ভাই। হ্যাঁ আচ্ছা, কত কি বলে ভাই?
হ্যাঁ লাভই হইলে সাইওয়াল হইলে দাম তো মেলা 80 কয়,
৮০ কয়। আর কত হলে দেওয়া যাবে?
দুই এক যা বাড়ে।
আর 2-1 হাজার বাড়লেই দিয়ে দিবেন। দুধ কেমন কি হয়?
2 কেজি দুধ আছে।
দুইবারে না একবারে? একবারে দুই, একবারে 2 কেজি দুধ পাওয়া যাবে। এইটা কিন্তু ওইটা। এই যে এই পাশে কিছু দেখতেছি আমরা। গাভীটার বয়স কেমন? বয়স জোয়ান বয়স।
ভাই 8 দাঁত, 8 দাঁত।
এর বাছুর কই?
এই যে এটা দুটাই সাইওয়াল।
ওইটা ওইটা পুরা সাইওয়াল। আচ্ছা, কত কি দাম?
ওটা 65 চাইছি,
65 চাইছেন, কাস্টমারের দাম দেয় কত?
60 ভাঙ্গি।
60 ভাঙ্গে। দুধ কেমন কি হয়?
দুধ আছে ভাই কেজি 1.5 2 আছে।
1.5 থেকে 2 কেজি দুধ। আচ্ছা, কত কি হলে লাস্ট দিবেন এটা?
62 হলে দেওয়া যাবে ভাই।
62।
হ্যাঁ এটা বাচ্চা
বাছুরের বয়স কয়দিন হবে?
মাস পার হয়েছে ভাই, মাস পার হয়েছে।
হ্যাঁ, 1 মাস পার হয়ে গেছে।
সাইওয়াল বাচ্চা।
সাইওয়াল বাচ্চা। আর এটার বাছুর এটা আড়িয়া, এটাও ষাঁড় বাছুর।
হ্যাঁ হ্যাঁ
আর এটার বয়স? বয়স এটা নতুন জোয়ান।
ভাই নতুন জোয়ান।
আচ্ছা, এটা কত কি দাম চাইছেন?
দাম 58 ভাই।
58। দুধ কেমন হয় এটা?
একে দুধ ভাই কেজি 2 আছে, 2 লিটার পর্যন্ত আছে।
একই 2 লিটার দুধ আছে না?
এটা বাচ্চার বয়স 11 দিন বয়স।
বাচ্চার বয়স 11 দিন, মাশাল্লাহ, লম্বা চড়া আছে। আচ্ছা, এটা কত হলে দিবেন?
এটা ভাই 62 হলে দেওয়া যাবে, 60 হলে দেওয়া যাবে।
সত্য 60 হলেও দিবেন? আচ্ছা, আপনার একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন।
0175 10 414।
হ্যাঁ হ্যাঁ, 414। এই নাম্বারে যোগাযোগ করলে এই গাভী বাছুরগুলো সংগ্রহ করতে পারবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা চলেন আমরা এই পাশে চলে যাই আমরা। এর বয়স কেমন ভাইয়া?
এটা 6 দাঁত ভাই,
6 দাঁত। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হাড়িয়া বাচ্চা, এই যে সাইওয়ালের বাচ্চা।
শাহিওয়ালের কত কি দাম রাখছেন গাই বাচ্চা?
এটা দাম চাচ্ছি ভাই 72,
72। কত বলে? কত বলে?
মানুষে বলতেছে 65 66।
65 66। দিবেন না? কত কত হলে দিবেন ভাই?
70 হলে দিব ভাই।
70। দুধ হয় ভাই? দুধ
হ্যাঁ 2 কেজি দুধ হয়।
2 কেজি। আচ্ছা ঠিক আছে। এই যে ভাইয়ের কাছে আছে একটা। ভাই এটার বয়স কেমন কি ভাই? 6 দাঁত। বাজার কেমন আজকে?
ভালো।
ভালো আছে। আচ্ছা, আল্লাহ যেটা রেজেকে থুইছে ওইটাই হবে, তার উপর দিয়ে তো হাত বাড়া যাবে না। আচ্ছা, বয়স 6 দাঁত। আর কি বকনা না সার? আড়িয়া ক্রস। কত কি দাম চাইছেন? 62। কত কি পাইছেন দাম?
60 একটু ভাঙতে বলে। কত লাস্ট? 60।
60 বা 2-1 হাজার কম হলে দেবো।
আচ্ছা, নাম্বার দেন তো আপনার।
0191 89 26 131।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ এই ধরনের গাভী বাছুর সংগ্রহ করতে পারবে।
পারবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, ঠিক আছে, ভালো থাকেন। ওই যে এই পাশে একটা গাভী ও বাছুর দেখতেছি, জুয়ান হয়ে গেছে না চাচা? এটা জুয়ান বয়সের গাভী, বকনা বাছুর। দাম কত কি চাইছেন? 52 দাম চাওয়া দাম। আর কাস্টমারের দাম কত বলে?
40, 42।
40-42। সঙ্গে বকনা বাছুর, গাভীটার বয়স জোয়ান। কত কি হলে দেওয়া যাবে চাচা?
আরে নিলে তো 6-7 হলে দেওয়া যাবে।
46-47 হাজার টাকায় একটা গাভী ও বাছুর আমবাড়ী হাট থেকে দর্শক আপনারা দেখতেছেন, কিন্তু এটা 46 থেকে 47 হাজার টাকায় বিক্রি হবে এইটা। চলেন আমরা আর একটা গরুর তথ্য দেই আপনাদেরকে। হে বকনা বাছুর, বেটি বেটি, এটার বয়স কি? বয়স নতুন জোয়ান। কত কি বলে কাস্টমার? কাস্টমার দাম কত বলে?
দাম তো 80,000 পর্যন্ত কয়,
আর আপনি কত ধরে রাখছেন?
90, 2 কম 90 যাচ্ছি। গরুর বাজার তো ভালো না, গরুর বাজার ভালো না, দাম কম।
গরুর বাজার ভালো না? আচ্ছা, 85-র মধ্যে আসবে না এটা?
কয়দিন এলে 90, 92, 95 বেচা হয়েছে।
বেচাই হয়ে গেছে। আর এখন কত হলে দিবেন লাস্ট?
এখন এই তো 80,000 বলে, আর কিছু বাড়লে দিব,
ও আচ্ছা, হচ্ছে না। দুধ হয় কতখানি?
দুধ তো একবারে 2.5 কেজি হয়।
2.5 কেজি দুধ হয় একবারে। এইটা আমরা গাভীটা একটু ভালোভাবে দেখে নেই দর্শক। এইটা গাভী। তো আপনারা শুনলেন আমবাড়ী হাট থেকে আপনাদেরকে 50 থেকে 80 হাজারের মধ্যে বাছুর সহ গাভী গরুর তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।